এটা বাচ্চাদের অনুষ্ঠান, খুবই ভালো লাগছে। সবাই আনন্দিত উপভোগ করে। আমাদের এখানে এটা একটাই এখন, আর এখন চাপাডাঙ্গা থেকে আবার একটা নতুন আসছে তাই।
হুগলি তারকেশ্বর জয়কৃষ্ণ বাজার বাঘাযতীন পাঠাগারের উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছরও মহা সমারোহে পালিত হল রথযাত্রা উৎসব। এই রথ বাঘাযতীন পাঠাগার থেকে শুরু হয়, শেষ হয় চিনুদার বাড়ির সামনে। এটাই মাসির বাড়ির নামে খ্যাত। ছোট্ট ছোট্ট শিশু থেকে ৮ থেকে ৮০ রথের রশিতে টান দেন। রাস্তার কানা ভরা মানুষের ভিড়। পাশাপাশি তারকেশ্বর মন্দিরপাড়া এলাকায় রথের রশিতে টান দিতে প্রস্তুতি পর্বতুঙ্গে। এ বিষয়ে কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha।
না, এবছরও বাঘাযতীন পাঠাগারের এই রথযাত্রা পালিত হচ্ছে, কি বলবেন, কত বছরে পড়লো?
আমাদের মানে বিগত কয়েক বছর না, আমরা বিগত বহুত দিন ধরে আমরা রথটা করছি, মানে বহু বছর ধরে। এবং মানে প্রত্যেকটা মানুষের আমরা সাহায্য পাই এবং আমাদের টোটাল যে বাঘাযতীন ক্লাব চত্বরে যত পরিবার আছে বা গ্রামবাসী আছে সবাই আসে আমাদের রথে মানে দড়ি টান দিতে এবং দড়ি টান দিয়ে খুব আনন্দ উপভোগ করে এবং সুষ্ঠুভাবে আমরা রথটা উদযাপন করি।
কটায় কটায় শুরু হয়েছে আপনাদের এই?
আমি এই মানে এখন তো বাজে ধরুন 6টা বাজে, 5:30টার সময় শুরু করেছি আমরা।
রথটা কোথা থেকে শুরু হয় এবং কোথায়?
আমাদের বাঘাযতীন ক্লাবটা শুরু হয়, আর ওই চিনুদা বলে আছে একজন, ওনার বাড়িতে, আমাদের মাসির বাড়ি, ওনার বাড়িতে যায়।
মানে ওখানেই গন্ডি
হ্যাঁ, ওখানে থাকে, আবার উল্টো হাতে আবার ওনার বাড়ি থেকে আমাদের টান হয়ে এখানে এসে।
আপনার নাম?
আমার নাম প্রদীপ কুমার দে।
বহু মানুষের ভিড় দেখছি।
এটা প্রত্যেক বছরই আমাদের হয়, আরও লোক আসে। এখন এবছর অনেক লোক কাজকর্মে ব্যস্ত আছে বলে অনেকে আসেনি, কিন্তু প্রত্যেক বছর না আমাদের বছরও ভালো ভিড় আছে।
আপনার নামটা কি?
আমার নাম প্রদীপ কুমার দে।
আপনি?
আমি এই ক্লাবের সেক্রেটারি।
বাঘাযতীন ক্লাব।
হ্যাঁ, বাঘাযতীন ক্লাব।
হচ্ছে, কি বলবে, কেমন লাগছে আজকে?
এটা বাচ্চাদের অনুষ্ঠান, খুবই ভালো লাগছে। সবাই আনন্দিত উপভোগ করে। আমাদের এখানে এটা একটাই এখন, আর এখন চাপাডাঙ্গা থেকে আবার একটা নতুন আসছে তাই। আর এটাই তো আমাদের সব।
এই রথটা কোথা থেকে শুরু হয়েছে এবং কোথায় যায়?
বাঘাযতীন থেকে শুরু হয়েছে, বাঘাযতীন ক্লাবের এখান থেকে শুরু হয়ে আপনার গোলায় যাবে।
আপনার নাম?
সোমা মালিক।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম, মাত্র 20 টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন 150 কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় 110 কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার।
ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ নাম্বার 7585822578।